সাথে এক নম্বর অঙ্কতে চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে 7x minus 5y is to 3x plus 4y এর মান 7:11 হলে আমাকে দেখাতে বলেছে, মানে প্রমাণ করতে বলেছে 3x plus 2y is to 3x plus 4y এর মান 137 is to 473 হবে কিনা, ঠিক আছে। 7x minus 5y is to 3x plus 4y equal to 7:11, তাই তো? বা বলতে পারি 7x minus 5y by 3x plus 4y equal to 7/11। বজ্র গুণন করে দাও, কত হয়? 11তে 7 গুণ করলে 77x minus 55y, 3 7 21x plus 4 7 28y, বা x গুলোকে একদিকে নিয়ে আসো আর y গুলোকে একদিকে রেখে দাও। আচ্ছা, 77 থেকে 21 বিয়োগ করলে কত হয়? 7 থেকে 1 বিয়োগ করলে হয় 6, আর এটা হচ্ছে কি 5, 56x, 5 আর 8 13, হাতে 1, 5 2 7 8, 83y, বা বলতে পারি x by y equal to কত পেলাম? 83/56। এবার আমাকে প্রমাণ করতে হবে 3x minus 2y is to 3x plus 4y এর মান 137 is to 473। তাহলে এখানে আমাকে x এর মান বসাতে হবে, তাহলে এখানে আমাকে x এর মানটা বের করে নিই। তাহলে কি বলতে পারি, ধরি x equal to কত 83 কে, y equal to কত 56 কে। তাহলে x আর y এর মান ধরে নিলাম, এবার মানটা বসাও। যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে বাম পক্ষ করে করবো, তাই তো? ফার্স্টে বাম পক্ষ লিখে নিই, 3x minus 2y is to 3x plus 4y। তাহলে x এর মান কত আমরা x এর মান জানি হচ্ছে গিয়ে 83 কে, আর y এর মান জানি হচ্ছে গিয়ে 56 কে। 3 8 24, আচ্ছা 3 তিরিকে 9, 3 8 24, 249 কে মাইনাস 6 দুগুনি 12, হাতে 1, 5 10 11, 112 কে। সেম এখানে 249 কে হবে, প্লাস 4 6 24, হাতে হলো 2, 4 5 20, 21 22, 224 কে।
7 3 1, 137 K is to 9 4 হচ্ছে গিয়ে 13, হাতে হলো 1, 2 4 6, 7, 2 2 4, 473 কে। দুটোর মধ্যে কিছু কারোর যাচ্ছে না, কিছু যাচ্ছে না, দুটোই হচ্ছে গিয়ে মৌলিক সংখ্যা, তাই তো? তাহলে কে কে কেটে যাবে, তাহলে 137 is to, আচ্ছা 137 is to 473। তাহলে এটা কিন্তু আমার অ্যান্সার। দেখো ডান পক্ষ কিন্তু আমার এটা চেয়েছে, তাহলে আমি বলতে পারি ডান পক্ষ ইকুয়াল টু কত? 137 is to 473। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। বুঝা গেল? তাহলে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ কিন্তু আমার প্রমাণিত। একদম ইজি অঙ্ক। 7-এর 2 নম্বর অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে 10x plus 3y is to 5x plus 2y equal to 9:5 হলে দেখাই যে 2x plus y is to x plus 2 এর মান 11:13 হবে কিনা। সেম আগের মতোই অঙ্কটা ধাপ ধাপ করে প্রমাণের অঙ্কটা করতে হবে। তাহলে 10x plus 3y by একবার লিখে দিই 5x plus 2y equal আমি বলতে পারি 9/5। কোনো কোনো গুণ করে দাও, কত আসছে? 50x plus 15y, 5 নং 45x plus 18y, তাই তো? এখানে x গুলোকে এক দিয়ে রাখো, 50x minus 45x 18y minus 15y, তাহলে কত আসবে? 5x equal to 3y বা x by y equal to কত? 3/5। তো অতএব এখান থেকে ধরে নিতে হবে আমাকে x এর মানটা, x equal to কত? 3k R y equal to কত? 5k। তাহলে x আর y এর মান জানি, এবার প্রমাণ করতে পারবো আমি। বাম পক্ষ ধরে করো, তাহলে বাম পক্ষ 2x plus y is to x plus 2y। তাহলে x এর মান কত জানি আমরা? 3k, y এর মান জানি হচ্ছে কি 5k is to 3k plus 5k, 3 দুগুনি 6k plus 5k is to 3k plus 10k, কত আসছে? 5 6 11k is to 13k। আর আমার এখানে কমন যাচ্ছে k, তাহলে k কেটে দিলাম, তাহলে থাকছে কত? 11 is to 13, যেটা কিন্তু আমাকে প্রমাণ করতে বলেছে। ডান পক্ষ কত? 11 is to 13, তাহলে বাম পক্ষ প্রমাণিত ডান পক্ষ।
তাহলে একদম ইজি অঙ্ক, ঠিক আছে? ফার্স্ট এক্স আর ওয়াই এর মান মানে মানটা ফার্স্টে বের করে নিতে হবে। তো একবার যে এক্স আর ওয়াই এর মান আমরা পেয়ে যাবো, সেটা বাম পক্ষে বসালে কিন্তু আমার ডান পক্ষ একদম ইজিলি প্রমাণ হয়ে যাবে। তো আশা করি তোমরা এই দুটো অঙ্ক বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আমি চেষ্টা করব আবার বুঝিয়ে দেওয়ার।